এই সাইজ করে আলুগুলো কেটে নিয়েছিলাম। এবার আমি হালকা তেলে এটা ভেজে নেব। তেল যদি প্রয়োজন হয় আর একটু দেব। তো বন্ধুরা, এটা সুন্দর করে হালকা করে লাল লাল করে, হালকা লাল লাল হবে, হালকা লাল লাল হবে সেভাবে আলুগুলো ভেজে নিচ্ছি।
সরিষার তেল দিয়ে মুরগির মাংস রান্না হবে। সরিষার তেল দিয়ে মুরগির মাংস। মশলা একটু ভেজে নেব, মশলা একটু ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো। আর একটু ভাজতে হবে। একটা রসুনের, আদার, জিরার একটা ভাজতে ভাজতে একটা ফ্লেভার চলে আসবে। আর যেহেতু সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে, এবার কেটে রাখা মুরগির মাংস, কেটে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। সরিষার তেলের কিন্তু মুরগির মাংস রান্না, বিরিয়ানি মজাই হয়, খুবই মজা হয়। তবে সরিষার তেলটা ভালো হতে হবে, খাঁটি সরিষার তেল হতে হবে, একেবারে দেশি সরিষা। আমার এটা কিন্তু দেশি সরিষা, খাঁটি সরিষা। এখন এখানে হলুদ দেব।
একটু নেড়ে চেড়ে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
তো এখন আমি মাংস কষিয়ে নিছি, গুঁড়া মরিচ দিয়েছি। এবার কিছু গরম মশলা দেব। একেবারে ঝাল ঝাল কষানো মুরগির মাংস হবে সরিষার তেলে। প্রয়োজনে আবারও দেবো যদি দরকার হয়। আবার একটু নাড়াচাড়া করলাম। এখন আলু দিয়ে দেবো এর মধ্যে। আলু ভেজে রেখেছিলাম আগেই, একটু আলু দিয়ে দিলাম। আবার একটু নাড়বো। এখন পানি দিয়ে দেব। নাড়াচাড়া কমপ্লিট, পানি দিয়ে দিলাম। এখন এখানে গরম মশলা দিয়ে দেব। ঝটপট রান্নার জন্য কিছু প্যাকেট গুঁড়া মশলা ব্যবহার করছি আমি এখানে। প্যাকেট রেডি গুঁড়া মশলা যাকে বলে, রেডি মুরগির মাংসের মশলা। তো এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার মুরগির মাংস রান্না, দেখতে কেমন হয়েছে কমেন্ট করে যাবেন প্লিজ।